প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর টাইটেল দেখে কিন্তু বুঝতে পারছেন আজকে কোন দেশের কোন ভিসা ক্যাটাগরি নিয়ে কথা বলতে চলেছি। তো আজকে কিন্তু আমরা ইউরোপের একটি দেশ মালডোভা নিয়ে কথা বলবো, যেটা ইউরোপের একটি নন সিনজেন কান্ট্রি, যেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিয়েছে, সেখানে কর্মী যাচ্ছে এবং কাজ করছে। তো সেই দেশটা নিয়ে আজকে কথা বলবো এবং সেই দেশের ভিসা ক্যাটাগরি নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, তো আজকে কিন্তু কথা বলবো মালডোভা নিয়ে। আহ, এখানে মালডোভাতে জব ক্যাটাগরিতে আছে কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউস জব। এখানে আপনারা কাজ করতে পারবেন বা এই কাজের উপরে কিন্তু আপনারা যেতে পারবেন। তো মালডোভা নিয়ে আপনাদের বিভিন্ন যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে প্রশ্নটা আসে, আপনাদের স্যালারিটা কেমন হবে? তো এখানে স্যালারি কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউএস ডলার বেতন আসবে। এখানে আপনার আট ঘন্টা বেসিক ডিউটি হবে, ওভার টাইম করার সুযোগ থাকবে। ওভার টাইম করলে বেতনের দেড় গুণ কিন্তু আপনারা স্যালারি পাবেন। আর থাকা কোম্পানি বেয়ার করবে, খাবার আপনাকে নিজেকে বেয়ার করতে হবে এবং আপনাকে কিন্তু সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, একদিন ছুটি পাবেন। তো মালডোভা মোটামুটি একটা ভালো দেশ, এখানে ভালো ইনকাম করার সুযোগ আছে। এখানে যেতে আপনাকে সর্বমোট খরচ করতে হবে দশ লাখ টাকার মতো। তো আপনারা যারা মালডোভাতে যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরো যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাদেরকে করতে পারেন। প্রশ্ন করার জন্য আমাদেরকে ফোন করতে পারেন, জানার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো সকলকে আমাদের অফিসে আসার নিমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।